আর ইচ্ছো ঝুমা বৌদি দেখছি ভালোই ফর্মে আছে হ্যাঁ রাত হতে পারলো না আর খেলা শুনে কয়দিন ধরেই দেখছি ঝুমা বৌদি বেশ ভালোই গাড়ি চালাচ্ছে রে চালা গিয়ে কিন্তু বোধার বালা আমাকে চাল দিতে পারে নাকি হ্যাঁ তাহলে আমিও বুঝিয়ে তো এই ফুটোকি জিনিস না বাড়া এইখানে বেশি কোন দাঁড়িয়ে থেকে লাভ নেই তাড়াতাড়ি বাড়ির দিকে যাই না হলে বাড়াতে বউটা আবার ক্যাল কাল শুরু করে দেবে বাবা নিয়ে বাবা উঠতে না কেন গালমালা দিয়ে মরে তুলে গেল নাকি এই সকাল সকাল ডাক্তার কেন বাজার করতে দেওয়ার জন্য মা তোমাকে ডাকতে তাতে যেত কেন বাজার করতে দেওয়ার জন্য আমাকে ডাকছে কেন তো দাদুর কেনেছে আলি দাদু তো কালকে অনেকে রাতে বারিয়ে এসেছে দাদুর মাজাই খুব ব্যাথা তাই তোমাকে দিতে বললো দাদুর মাজায় ব্যাথা আর ধর এইসব বুড়োটাকে দেখলে সংসার হয় নাকি তুই যা আমি আসছি না এতে মারা শান্তি নিয়ে দেখছি এখন আবার মারাতে মারাতে বাজারে যেতে হবে উড়ি বাবা রে উড়ি ও আমার মাঝটা কি কী হলো রে উড়িয়ে উড়ি অ্য না কাল রাতেও তো ঠিক ছিল আজকে সকালবেলায় হঠাৎ তো ব্যথা কী করে হলো রে উড়ি ও বাবা আপনি বেশি নড়বেন না তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে আর ব্যথা গো বোমা ব্যথা ঠপে তো নড়তে পারছি না আর কি নড়বো উঃ আপনি মনে হয় কালকে নাইট ডিউটিতে অনেক পরিশ্রম করেছেন তাই হয়তো হয়তো ব্যথা হয়েছে হ্যাঁ গো বোমা তুমি ঠিকই ধরেছ কাল কি একটু বেশি পরিশ্রম হয়ে গেছিলো বোমা একটা কাজ করো একটু হালকা করে গরম জল বসাও বুঝলা অ্যাঃ লাউডা মনে হচ্ছে একটু হালকা করে গরম জলের সেঁক দিলে ভালো লাগবে হ্যাঁ বাবা মা গরম জল বসিয়েছে এক্ষুনি নিয়ে আসবে কি হইছে রে কিมารাহি একটু শান্তিতে ঘুমাছিলাম তোমরা কি সেটাও নাকি ভাড়া তোমরা জানো না আমি এত সকাল বলে ঘুম থেকে উঠি না এ তো দাহরি ঘুমি ঘুমি তো অর্ধেক জীবন কাটিয়ে দিলি আর কত ঘুমাবি কি হয়েছে ঘুমি ঘুমি অর্ধেক জীবন কাটিয়ে দিলাম মানে ও একটু যে শান্তিতে ঘরে ঘুমিয়ে আছি সেটাও তোমার সহ্য হচ্ছে না তাই না আ তুমি কি একটু চুপ করবা দেখতে পাচ্ছ না বাবা মাঝে মাঝার জন্য নড়তে পারছে না ওই জন্য তো বাজারে যাওয়ার জন্য তোমাকে দেখেছি হে মাঝেম্যা তা তা ওনাকে এই বয়সে সারা দিকে নাইট ডিউটি করতে থাকে মানে কে বলে মানে এইসব কি বলছো তুমি যে বাড়িতে তোমার মতন এইরকম একটা অকর্মা ছেলে থাকে না সেই বাড়ির বাবাদের সারা সারাজীবন এইভাবেই খেটে মরতে হয় উনি সারাদিন রাত পরিশ্রম করে মাথার গাম পায়ে ফেলে আমাদেরকে খাওয়াচ্ছেন আর তুমি ওনাকে এইসব বলছো ছাড়ো বউয়া হ্যাঁ ছাড়ো ও কে আর ওসব বলতে হবে না আসলে সবই হলো আমার কপালের দোষ বুঝলে তো না হলে কি আর এই বয়সে আমাকে এত কষ্ট করতে হয় আপনি চুপচাপ বসে থাকুন বাবা আপনি নড়বেন না আর কি হলো তুমি এখনো ওখানে সারের মতন দাঁড়িয়ে আছো কেন যাও কেবলে উপরে টাকা আর ব্যাগ রাখা আছে বাজার থেকে বাজার করে আনো বাড়া কয়দিন ধরেই দেখছি এই মাগিটা বড্ডমার বেড়েছে দাঁড়া কার ভাঙছি কি হলো চিলে তুমি একলা ও আমার ময়না গু ময়না গু গ এবার ফটকে গ গ গান করবে নে ফটকে এবার গ গ শুরু কর গ গ গাড় মেরেছে গ গি আবার কি গান করব না না এত সময় দিলে হবে না কিন্তু আমার বলে কিন্তু এত সময় দিছনি আরে ভোদরাল দাদা একটু ভাববো তো নাকি গ গিয়ে এই তো ভদা মনে পড়েছে এ গারে গন্ধ নেই সে তো ভাবতে ও পারি না এইসব কি গান না না পল্টুদা এইসব গান কিন্তু চলবে না বলে দিলাম এ চলবে না মানে এইসব গান আছে আমি শুনেছি বালের কথা বললি হয়ে গেল না কি যে আছে কই আমি তো এইসব বাল চাল গান করে দিন শুনিনি নারলেং যা এই গান আছে আমি শুনেছি দেখলি তো সে ক বানি এবার তো পোল্টুও বলছে এবার তুই মিশেস করবি তো নার বাল সবাইকে শুধু নিজের মতো চড়ছো না মনে করে ই বললি ভোদরা তুই আমাকে চড়ছো না বললি এ চোর কে চোর বলবো নাকি চৌধুরী বলবো নাকি না তোরা বাড়া একটু চুপ করবি বড়া ভালো ভাবে একটা খেলা খেলেছিলাম সেই খেলটা রে দিল পুনা মেরে বাইদু ওই দেখ ফুটো বাজারে ব্যাগ নেই সকাল সকাল কোথায় যানা যাচ্ছে কই কইরে মালটা কি রে হুদা কি ওবা সকাল সকাল কোথায় গেছিলি আতে তো আবার বাজারের ব্যাগও দেখছি চোদ্দা হাতে যখন বাজারের ব্যাগ দেখেই নিয়েছিস তখন তো বুঝে গেছিস কোথায় গেছিলাম পাড়া দিন যাচ্ছে না আমার সুখ শান্তি তো তো মারা যাচ্ছে জানিস তো কোথায় সকাল বেলায় ঘুম থেকে উঠার পর একটু চা কফি এনে দেবে কিনা ভোদার বাল ধরে দিয়েছে এই বালের বাজারের ব্যাগ লেওরা জীবনটাই পুরো ধনে করে দিয়েছে তুই বাজার করতে গিয়েছিলিস কেন বাজার কত তোর বাবা যায় আজকে জানি নাকি চোদ্দা গেলে কি আর হাতে করে সকাল সকালে বাড়িতে নেমে মালটার এখন আমাকে দৌড়ে বেড়াতে হচ্ছে সেটাই জন্য তাহলে কি তুই আজকের ক্লাবে আসবি না নাকি আরে বারে হ্যাঁ হ্যাঁ আসবো না আবার কে বললো আগে এই ভোদা গুলো মারাতে মারাতে বাড়ি থেকে পৌঁছে দিয়ে আসি তারপর এখনই আসছি আচ্ছা ঠিক আছে যা ফটাফট পৌঁছে দিয়ে এখনই আয় দেখেছো তো বৌমা দেখেছো এত বেলা হয়ে গেল এখনো সুরে বাচ্চাদের বাজার নিয়ে আসার নামই নেই একটা দিন একটা দিন শুধু আমি মাজা ব্যথার জন্য বাজারে যেতে পারিনি আর ওই চুদির ভাইটাই একটা দিনে পুরো হাড়ি উল্টে ছেড়ে দিয়েছে আপনি শান্ত হন বাবা উত্তেজিত হবেন না আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না তাই হয়তো একটু কিনে দেরি হচ্ছে হ্যাঁ ঠিকই বলেছো মদ ছাড়া তো আর কোনোদিন কোনো কিছু কেনাকাটা করেনি তাহলে কি করে কিনবে আসলে দোষটা আমার বুঝলে তো না হলে কি আর ওর মতন শান্তি কি আমি জন্ম দেই ওর এইটুকু হুশো নেই যে বাড়িতে একটা বাচ্চা ছেলে এত বেলা পর্যন্ত না খেয়ে বসে আছে একটু তাড়াতাড়ি বাড়িতে যাই তুমি অযথা চিন্তা করো না বাবা দেখো ও এখনই চলে আসবে হ্যাঁ আসলেই হয় তাহলে আমরাও দুটো গিলতে পারবো ওমা ঠাকুরপু কেমন আছো এই তো মদি সেটা হলো ওমা বাজার করতে গেছিলে নাকি হ্যাঁ গো মদি আমি তো রোজই যাই আসলে বাজার করাটা হলো আমার একটা হ্যাবিট হ্যাবিট বুঝলে তাই আমিও বাজার করতে গেছিলাম ও তাই আমিও তো যাচ্ছি এখন বাজার করতে কি বলছো তুমি বাজার করতে যাচ্ছো কেন দাদা বাজার করতে যায় না না গো তোমার দাদা তো বাড়ি নেই অনেক দিন হলো যেই কতদিন হলো আমার কোকা ছেলে বিদেশে কাজে গেছে এখনো আসার নামই নেই জানো এই মেয়েছে দাদা বাড়িতে নেই তাহলে কালকে রাতে বলাই তোমার ঘর থেকে ওইতে কিছু শব্দ আসছিল ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই তোমার কাছে আর কি বা লুকাবো তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে কি বলছি কি বৌদি আমি আসবো হ্যাঁ আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছা চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটেই শুয়ে পড়বো আচ্ছা বৌদি আমি নয় রাত্রেবেলায় থাকবো যে টুক করে চলে আসবো খানি ঠিক আছে ঠিক আছে গো তোমার যখন মন চাই তুমি তুমি ওইখানে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি হ্যাঁ কটা বাজে এখন নেমো না তুমি তো খুব ভালো করে জানো আমি ওই সব ঘড়ি পড়ি না তাহলে আমি কি করে জানবো কটা বাজে কটা বাজে তুমি জানো না তাই না সেই সকাল মানে তুমি ভালো সকাল বেলা না ঘুমিয়ে গার ফাটিয়ে যাওয়া করে আল্লা কিন্তু লোকসানের জন্য নাকি যদি আমার বাজার করা পছন্দ নাই হয় তাহলে আমাকে বাজার করতে পাঠালে কেন ও বাড়ির দিকে গার ফাটিয়ে যাবো আবার কথা শুনে যাব আল ছিল সংসার করছে আমার জীবনটা লেওড়া দিন দিন ধরে কথা হয়ে যাচ্ছে তাও ওই মাগির মন ভরে না খেস আল থাকছে খুদের বাড়িতে খাট বড়া। এক খাটে শুয়ে পড়বো গাড়ি হ্যাঁ আমি তো ভুলেই গেছিলাম বৌদি তো ভুলেইছিলে যখন খুশি চলে আসতে না মাগেটা মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে এবার যাই হালকা করে একটু বৌদির কাছ থেকে ঘুরে আসি কি হলো এটা কি হলো আমি এসে দেখি বৌদি আর কাকাই ঢুকিয়ে খেলা শুরু করে দিল ও মনে হচ্ছে একটু দেরি করে এসছি রে তাহলে এখন কি করব এই অন্ধকার রাস্তা দিয়ে এতদূর এত কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম তাহলে কি বাড়ি চলে যাবো নাকি আমি কেন বাড়ি যাবো বৌদি তো আমাকে ডেকেছিল তাই জন্য তো এসছি না যাই গিয়ে বৌদিকে রাখি গিয়ে তারপরে যে মালটা আছে ওটাকে বের করে দিয়ে আমি ঢুকবো কেন মদি তুমি তো সকালবেলা আসতে বলেছিলে আমি তোমাকে বলেছিলাম না সুযোগ পেলে টুক করে চলে আসবো এই দেখো চলে এসেছি কিন্তু ঠাকুরবো তুমি আসার নাকি আমাকে একবার বলবে তো এইভাবে হুট রে বাবা তুমি তো দেখি সবই ভুলে গেছো তুমি তো সকালবেলাই বললি এটা আমার নিজের বাড়ি যখন তখন চলে আসতে পারিস হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু এখন তো ঘরে খড়ি আছে এই খড়ি দিয়ে আছে মানে ও তুমি এইসব বুঝবি না ঠাকুরপো তুমি বরং এখন বাড়ি চলে যাও আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো এই মেরেছে এত রাতে এতরে রাস্তা এত কষ্ট করে আসলেন তোমার সাথে ঘুমা বলতে আবার চলে যাব এই এত রাতে বলে কে আসলিকে ধোমা একি বাবা তুমি এখানে কি করছো এইসব কি বুঝছো উনি তোমার বাবা কেন হতে যাবে উনি তো আমার খরিদার খরিদার মানে ও এবার আমি বুঝেছি তাহলে তুমি রাতে মিলে নাইট ডিউটির নামে এখানে আসো এবারে ভোদার বল আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেছে তোমার মাঝে মেতে কেন হয়েছিল চালাক খেলনা তোমারে এত মন সাহস তুমি এর সাথে লকপক করে আমার মাকে ধোকা দিচ্ছো দাঁড়াও ভোদার বল আমি বাড়ি গিয়ে মাকে সব বলে তোমার গাড় ভাঙার ব্যবস্থা করছি খতম বাই বাই টাটা গুডবাই 谁呀？<Get> <laughs>